ইন্দোনেশিয়ায় বন্যায় মৃত্যুর সংখ্যা দুশো ছাড়িয়ে গেছে। দুর্যোগ ব্যবস্থাপক কর্তৃপক্ষ পরিসংখ্যান অনুসারে দেশটি বন্যা ও ভূমিধসে দুশো জনের বেশি মানুষের প্রাণ হারিয়েছে। পশ্চিম সুমাত্রার আঞ্চলিক দুর্যোগ প্রশমন সংস্থার মুখপাত্র ইলহাম ওয়াহাব শুক্রবার রাতে বলেন, আজ রাত পর্যন্ত একষট্টি জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে এবং নব্বই জনের সন্ধান চলছে। সংস্থাটির প্রকাশিত পরিসংখ্যান অনুসারে উত্তর সুমাত্রায় আরও একশো ষোলো জন মারা গেছেন, যেখানে আচেহ প্রদেশে মৃত্যু সংখ্যা কমপক্ষে পঁয়ত্রিশ জন। ইন্দোনেশিয়া ছাড়াও প্রতিবেশী মালয়েশিয়া ও থাইল্যান্ডে টানা ভারী বৃষ্টির সাম্প্রতিক সময়ে বহু মানুষের মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়ায় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে বর্ষাকাল, আর এই সময় ভূমিধস, আকস্মিক বন্যা ও পানিবাহিত রোগে ঝুঁকি বেশি থাকে। কয়েকদিনের মধ্যে সৃষ্ট একটি শক্তিশালী মৌসুমি ঝড় এই পরিস্থিতিকে আরও খারাপ করেছে। Nusrat Jahan, F V N News desk.